নিঃসঙ্গ রাত, যেখানে শব্দ মরে যায়, শুধু হৃদয়ে ধুকধাক আর চিন্তায় ঢেউ বয়ে যায়। একাকিত্ব যেন দীর্ঘ করিডর যার শেষ নেই, যেখানে প্রতিটি পদক্ষেপ ফিরে আসে প্রতিদ্বন্দ্বীর মতো। চোখে ঘুম আসে না, বালিশে জমে অশ্রুর দাগ, অন্ধকার ঘর জানে আমার গল্প, কিন্তু কাউকে বলি না। নিঃসঙ্গ রাত কখনো ভয়ঙ্কর, আবার কখনো শান্তির সঙ্গী, কারণ এই সময় মন খুলে যায়, যা দিনের ভিড়ে চাপা পড়ে যায়। একাকিত্ব শেখায় নিজের সাথে কথা বলতে, নিজের ভিতরে সত্য শুনতে। হয়তো এটাই রাতের শিক্ষা, অন্ধকার যত গভীর, ভোর তত উজ্জ্বল হয়ে আসে।